কিনে আইছেন এটা ভাই? আইর মাছ, আইর মাছ কয় কেজি হইব মোটামুটি? 3 কেজির মতো হবে দর্শক। ভাই কত নিচে মাছটা? 11,500 টাকা দর্শক। বিশাল সাইজের কিন্তু কাতল মাছটি কিনে ফেলছে।
ইলিশ অরিজিনাল পদ্মার রূপালী।
একদম রূপালী ইলিশ দাদা, একদম অরিজিনাল পদ্মার। এখন ইলিশ কেমন দাদা, কেজি কত করে পড়ে এখন?
মানে কেজি পড়ছে আপনার পড়ছে 3000 টাকা কেজি পড়ছে।
3000 টাকা কেজি পড়ছে। মানে এটা আপনার বিক্রি কিনা পড়ছে না বিক্রি?
এটা বিক্রি করেন 3200।
3200 টাকা কেজি বিক্রি করবেন দাদা। এই যে দাদাই কিন্তু জিঞ্জিরা বাজারে কিন্তু প্রতিদিনই বসে, হ্যাঁ প্রতিদিনই কিন্তু এরকম পদ্মার টাটকা ইলিশগুলি কিনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কেমন মাছ কেমন আসছে দাদা?
আজকে ঘাটে একটু মাছ বেশি, একটু বেশি।
আজকে একটু মাছ বেশি আসছে, এই বিগত কিছুদিনের তুলনায় কিন্তু আজকে ভালো মাছ আসছে এবং ইলিশটাও আসছে এবং মোটামুটি আজকে কিনতে পারছেন, সবাই কিনতে পারছে।
হাজি হাজি আচ্ছা আচ্ছা,
এতদিনে কিন্তু মানে এই ইলিশগুলি অ্যাভেলেবেল ছিল না, আজকে মোটামুটি ভালো ইলিশ আসছে।
আসছিল না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু আমি আবারও চলে আসছি দর্শক এই ময়ূরঘাট মাছের আড়তে। এবং এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে পদ্মা নদী, একদম পদ্মা নদীর যে অরিজিনাল মাছগুলি, এই মাছগুলি কিন্তু এই আড়তে নিলামে বিক্রি হয় দর্শক। বিশেষ করে আজকে দেখতে পারবেন পদ্মার কিন্তু অরিজিনাল বড় বড় সাইজের ইলিশ মাছগুলি বেশ ভালো পরিমাণে আসছে এই ময়ূরঘাট মাছের আড়তে। বিশেষ করে 1 কেজি 1.5 কেজি সাইজের ইলিশগুলো আসছে এবং ইলিশের পাশাপাশি দেখতে পাবেন যে আজকে বড় বড় সাইজের পাঙ্গাস মাছ, কাতল মাছ, তারপরে রুই মাছ, তারপরে হচ্ছে আপনার বড় বড় সাইজের বাগাইর মাছ, এই ধরনের মাছগুলি কিন্তু বেশ ভালো পরিমাণে পাওয়া যায় এখন ময়ূরঘাট মাছের আড়তে। আপনারা যে কেউ এসে কিন্তু এখান থেকে মাছগুলি কিনতে পারবেন। বিশেষ করে শুধুমাত্র ব্যাপারীরা কিন্তু নিলামে অংশগ্রহণ করতে পারে তা না, এখানে সাধারণ ক্রেতা যারা আছেন আপনারাও কিন্তু সরাসরি অংশগ্রহণ করতে পারবেন। তো একটা জিনিস আপনারা সবসময় ফলো রাখবেন যে এখানে কিন্তু কিছু অসাধু দালাল বা ব্যাপারী আছে, ওরা কিন্তু আপনাদের মাছের যে নিলামটা ওইটা কিন্তু দাম বাড়ায় দিবে। তো ওদের থেকে একটু সাবধানে থাকবেন। তো আপনারা নিজেরা বুঝে শুনে মাছগুলি কিনবেন এবং অরিজিনাল মাছটা চিনে কিন্তু এই মাছগুলি কিনবেন। এখানে কিন্তু 2 নাম্বার মাছ অন্য জায়গার ইলিশগুলি কিন্তু পদ্মার ইলিশ বলে এখানে বিক্রি করার চেষ্টা করে। তো আপনারা একটু সতর্ক থাকবেন। আর এই ময়ূরঘাটে অবশ্যই আসতে হলে অনেক সকালের দিকে আসবেন, সকাল 5:30 থেকে সকাল 7টা পর্যন্ত এই আড়তে মাছের নিলাম হয়ে থাকে। আর এই ময়ূরঘাটটি হচ্ছে দর্শক ঢাকা জেলা দোহার উপজেলা ময়ূরঘাট মিনি কক্সবাজার নামে পরিচিত ময়ূরঘাট মাছের আড়ত। প্রতিদিনই এই আড়তে কিন্তু দর্শক মাছের নিলামগুলি হয়ে থাকে। তাই আপনারা মাছ কিনতে চাইলে এই সময়ের মধ্যে আসবেন। তো চলেন একদম আমরা আড়তে চলে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এখানে বর্তমানে ইলিশের পাশাপাশি আর কোন ধরনের মাছগুলি পাওয়া যায় এবং কেমন দামে এই মাছগুলি বিক্রি হয়। তো চলেন আমরা আড়তে চলে যাই। এই যে দেখেন ইলিশ, হ্যাঁ ভাই মাশাআল্লাহ বড় সাইজের ইলিশ আসছে তো। ওরে ভাই একটা বড়টাই তো 1.5 কেজির মতো হইব। হ্যাঁ হ্যাঁ তিনটে আছে বড়,
এটা তো পাই।
বড়টা 1.5 কেজির কাছাকাছি হইব না হইলো। দর্শক আসেন আমরা একটু নিলাম দেখাবো বড় ইলিশটা। কাম গেল কাম গেল। ওরে ভাই মাছ চলে আসছে দেখেন, বড় বড় ইলিশ, তারপর হচ্ছে পাঙ্গাস, কাতল। এটা আসবে এই ঘাটে নিলাম হবে। এই দেখেন এই সাইডে কাতল মাছ নিলাম হচ্ছে, এইদিকে হচ্ছে ইলিশ। আমরা ইলিশটাকে ফোকাস করবো দর্শক।
5,500 টাকা হচ্ছে দর্শক। 5,500 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল তিনটা ইলিশ দর্শক। বড় 1.5 কেজি আর ওইটা 2 কেজি, এই দুইটা মিলা 2 কেজির মতো হবে। এই যে বড় ইলিশ চলে আসছে দর্শক, বড় একটা ইলিশ 1.5 কেজির উপরে।
কত? কত? 2500, 3000, 3000, 3200, 3300, 3500, 3600, 3700, 3800, 4000, 4000 ডাবল হইছে।
4,000 টাকা এই যে ভাই
4000, 4200, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা,
বড় সাইজের ইলিশ। এই যে কিন্তু ভাই কিন্তু নিলাম ডাকতেছে।
4300 টাকা, 4300, 4300 টাকা, 4300 টাকা, 4300, 4300, 44, 44, 4400, 4400 টাকা, 4400, 4400, 4400 টাকা, 4400, 4400 টাকা।
4400 টাকা দর্শক, 4,400 টাকা কিন্তু।
পদ্মার বড় বড় রাজা ইলিশ বিক্রি হবে দর্শক।
মাছ ডাক দিব আমরা, 500 টাকা ডাক দিব, 500 টাকা কম দিব।
500 টাকা পরে কি দাম করা?
কেন না? যার পাটে খুলবো এই নিবো।
আপনি 500 টাকা মাছ বেচতেন না।
ধর তুমি ধর।
8100, 8100, 8100, 8100, 8100, 8100, 8100, 8100, 8200, 8300, 8300, 8300, 8400, 8400, 8500, 500, 8500, 8500, 8500, 8500, 8700, 8700, 8700, 8700, 8700, 8700, 8700, 8700, 8800, 8800, 8900, 8900, 8900, 8900, 8900, 8900, 9000, 9000, 9100, 9100, 9100, 9200, 9200, 9300, 9300, 9300, 9300, 9300, 9400, 9400, 9400, 9400, 9400, 9400, 9400, 9400 ডবল, 9400, 9400, 9400, 9400, 9400, 9400, 9400 ডবল,
8,700 টাকা। ইলিশের মোটামুটি 4.5 কেজির মতো হবে বা 5 কেজি সর্বোচ্চ।
9400, 9400, 9400, 9400, 100, 9400, 9400, 9400, 9400 ডবল, 9400, 9400, আমি শোনা জানি, 9400, 9400 ডবল, 9400, 9400, 9400, 9400, 9400, 9400, 9400, 9400, 9400, 9400 ডবল, 9400, 9400, 9400 লন।
আপনি আগে কইছেন, আপনি দিন না।
9400 টাকা বিক্রি হয়ে গেল মাছ। দর্শক, এখন সম্ভবত একটা পাঙ্গাস বিক্রি হবে।
কত? 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 9000, 9000, 9000, 9500, 9000, 9000 ডবল, 9000, 9000, 9000, 9000, 9000 ডবল, 9000, 9000, 9000, 9000, 9000 ডবল, 9000, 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 9000 ডবল, 9000, 9000, 9000, 9000, 9500, 9500, 9500, 10,000, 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 আপনি ডাক না, 10,000, 10,000, আপনি ডাক না, 10,000, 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 10,000 ডবল, 10,000, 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 10,000 ডবল, 10,000, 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 10,000 ডবল, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000 ডবল ভাই।
10,000 টাকা নিলাম। 10,000, 10,000 টাকা বিক্রি হলো। দর্শক, পদ্মার বড় রিটা মাছ বিক্রি হচ্ছে।
3000, 3000। কত? 1500 2000, আপনার
আপনার সমস্যা কি? আপনি নামতে পারবেন?
2000, 2200, 2500, 2500, 2700, 2800, 3200, 3200, 3200, 3200, 3300,
3200,
3300 টাকা।
3400, 3400, 3400, 3400, 3500, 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 3500 ডবল, 3500, 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3700, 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 3800, 3800, 3800, 3800, 3800, 3900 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 টাকা দর্শক।
দর্শক কিছু মাছ আসছে সম্ভবত বড় সাইজের, আপনাদেরকে একটু দেখাই। বড় সাইজের কাতল মাছ আসছে এবং ইলিশ মাছ আসছে দর্শক দেখেন।
2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা
মাশাআল্লাহ মাশাআল্লাহ সাইজের। এই যে দেখেন, ওরে ইলিশ,
2100 টাকা
ডাইরেক্ট ইনটেক তাজা,
2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 24 টাকা, 24 টাকা, 24 25 টাকা,
একদম ফ্রেশ তাজা মাছ দর্শক দেখেন।
26 টাকা, 26 টাকা, 26 টাকা।
এই কাতল মাছের পরে কিন্তু এই মাছটা নিলাম হবে।
26 টাকা, 2600 টাকা, 26 টাকা, 2600 টাকা, 26 টাকা, 2600 টাকা, 26 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 26 টাকা, 2600 টাকা, 26 টাকা, 2600 টাকা হলো ভাই।
2600 টাকা কিন্তু পেয়ে গেছে এই যে ভাই, এই যে ইলিশ নিলাম হবে দর্শক।
কোথায় স্যার? কোথায় স্যার? 3000 টাকা, 3500 টাকা, 4200 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা,
4500 টাকা দর্শক।
600 টাকা, 700 টাকা, 700 800 টাকা, 5000 টাকা, 5200 টাকা, 5200 টাকা, 5200 টাকা, 5200 টাকা, 5200 টাকা, 5600 টাকা, 5700 টাকা, 5700 টাকা, 5700 টাকা, 5700 টাকা, 5700 টাকা, 5800 টাকা, 5800 টাকা, 5800 টাকা, 5000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6100 টাকা, 6100 টাকা, 6200 টাকা, 6200 টাকা,
দর্শক। 6000 টাকা উঠে গেছে। 6200 টাকা দর্শক। আনুমানিক মাছ আছে 6 থেকে 7 কেজি।
6400 টাকা, 6400 টাকা, 6400 টাকা, 6400 টাকা, 6400 টাকা, 6500 টাকা, 6600 টাকা, 6600 টাকা, 6600 টাকা, 6600 টাকা, 6600 টাকা, 6700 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 টাকা, 6800 টাকা হলো।
আমি পরে
6800 টাকা দর্শক দেখেন বড় সাইজের মাছগুলি কিন্তু কিনে নিল। 2000 টাকা দর্শক। 2900 টাকা নিলাম চলতেছে দর্শক।
দে দে আবার আগে অনেক কি রাখবি আবার? রাখো গা, আচ্ছা আচ্ছা।
2900 টাকা দর্শক।
1500 1500 দে।
2400। 2600 টাকা দর্শক নিলাম হচ্ছে মাছ। অবশেষে কিন্তু 2600 টাকায় মাছগুলি পড়ে গেল দর্শক। দর্শক পদ্মার বড়ই পাঙ্গাস চলে আসছে মাত্রই। আসেন আপনাদের একটু দেখাই।
গরু বললে পেল তারা ভাবের মন মূর্তি।
ব্যাপারে গান শুরু করে দিছে দর্শক। এই যে নিলাম হবে মাছটা, দেখাই।
ওই ঠাকুর, ওই ঠাকুর, ও সুরভি, আমি কোনে বড় ভাই গেছি, বল গেছে গা।
আমি একলাই রইছি শেষে গেল। বিজয় বলে আমি শেষে খাওয়া যাচ্ছি। পার করে দাও, পারের মাঝি রে।
কন কন
দর্শক।
না না না,
যদি কোন পাঁচ তাহলে পরে
5000, 5000,
5000 টাকা থেকে কিন্তু নিলাম শুরু হলো দর্শক।
5100, 7000, 7000, 7000, 8000, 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
8000 টাকা দর্শক। 8000 টাকা নিলাম উঠলো দর্শক।
8000,
8,000 টাকা দর্শক। এই যে ভাই কিন্তু পেয়ে গেল, উনি কিন্তু ব্যাপারই না, মানে খাওয়াই কাস্টমার। আনুমানিক ওজন মোটামুটি 6 কেজি 7 কেজির মতো হতে পারে।